প্রিয় চাকরি প্রত্যাশী ভাই ও বন্ধুরা, আপনাদের জন্য দারুণ একটি সুখবর রয়েছে। NTRCA নতুন একটি গণবিজ্ঞপ্তি প্রকাশ করেছে, যেটা হলো ষষ্ঠ গণবিজ্ঞপ্তি। এটা একটা অনেক বড় নিয়োগ বিজ্ঞপ্তি, যেখানে টোটাল তারা 1,00,822 জন শিক্ষক নিয়োগ করবে। এই সার্কুলারটি প্রকাশ করেছে আজকে 16 জুন 2025। তো এখানে কি কি লেখা আছে আমি দেখাচ্ছি। তার আগে আপনারা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। এখানে দেখতে পাচ্ছেন ষষ্ঠ নিয়োগ সুপারিশের জন্য বিজ্ঞপ্তি 2025। দেশের বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানসমূহের যেমন স্কুল, কলেজ, মাদ্রাসা, কারিগরি ও ব্যবসা ব্যবস্থাপনা যেগুলো আছে, এর প্রবেশ পর্যায়ে বা এন্ট্রি লেভেলে নিম্নবর্ণিত শিক্ষা প্রতিষ্ঠানের শূন্যপদ পূরণের লক্ষ্যে শিক্ষক পদে নিবন্ধন সনদধারী, মানে যারা NTRCA পাশ করেছেন বা NTRCA দ্বারা সনদ পেয়েছেন, তাদের নিকট থেকে নিম্নলিখিত শর্তে বা নিচে কিছু শর্ত দেওয়া আছে, সেই শর্ত অনুযায়ী ই-অ্যাপ্লিকেশন বা আবেদন আহ্বান করা হচ্ছে। তো এখানে স্কুল আর কলেজে টোটাল তারা 46,211 জন শিক্ষক নেবে, সবগুলোই এমপিও বা এমপিওভুক্ত হবে। মাদ্রাসায় রয়েছে 53,501 এবং কারিগরি ও ব্যবসায় ব্যবস্থাপনা প্রতিষ্ঠান যেগুলো আছে এগুলো নেবে তারা 1,110 জন, এটাও এমপিওভুক্ত। সর্বমোট 1,00,822 জন। এই 1,00,822টি শূন্যপদের পদভিত্তিক তালিকা এবং আবেদন ফরম NTRCA এর ওয়েবসাইট ntrca.gov.bd এবং ngi.teletalk.com.bd-তে শুরু হবে 22শে জুন 2025 থেকে, যেটা 22শে জুন বেলা 12টায় শুরু হবে। সেই থেকে আপনারা আবেদন শুরু করতে পারবেন এবং এটার শেষ তারিখ হচ্ছে 13ই জুলাই। 13ই জুলাই রাত 12টা পর্যন্ত আবেদন করতে পারবেন। এরপরে যেগুলা শর্ত দেওয়া আছে, এখানে টোটাল এখানে অনেকগুলো শর্ত দেওয়া আছে, এগুলা আপনারা ভালোভাবে পড়বেন, বুঝবেন, তারপরে আবেদন করবেন। আবেদন করতে হলে অবশ্যই আপনার বয়স 35-এর মধ্যে হতে হবে, আর এই 35 বছর হতে হবে 4 জুন 2025 এই তারিখে। এই তারিখে যাদের বয়স 35 বা তার থেকে কম রয়েছে তারা আবেদন করতে পারবেন। এবং 4 জুনে যদি 35 ওভার হয়ে যায় তাহলে আপনারা আর আবেদন করতে পারবেন না। এছাড়া আরও একটি শর্ত যেটা ইম্পর্টেন্ট, সেটা হচ্ছে যারা গত 3 বছরের মধ্যে নিবন্ধন সনদ পেয়েছেন বা নিবন্ধিত হয়েছেন তারাই আবেদন করতে পারবেন। 3 বছরের বেশি যদি আপনার সনদের মেয়াদ হয়ে যায় তাহলে আপনারা আবেদন করতে পারবেন না। এবং আপনার যদি একাধিক সনদ থাকে, যেমন স্কুলেই, শুধুমাত্র স্কুলে যদি আপনার একাধিক সনদ 2টা 3টা যদি থাকে, আপনি যে কোনো একটা সনদ দিয়ে আবেদন করতে পারবেন।
কিন্তু যদি স্কুল কলেজ দুটোটাই থাকে আলাদা আলাদা, তাহলে আপনারা আলাদা আলাদা আবেদন করতে পারবেন। এক্ষেত্রে আপনাদের কলেজের প্রায়োরিটি বেশি দেওয়া হবে, মানে আপনারা কলেজে নিয়োগ হওয়ার মতো কিনা বা কলেজে আপনারা যেতে পারবেন কিনা সেই দিকে তারা আগে প্রায়োরিটি দিবে। যদি আপনার কলেজে হয়ে যায় তাহলে আপনার স্কুল আর চেক করা হবে না। যদি কলেজে না হয় সেই ক্ষেত্রে আপনি স্কুলে বিবেচিত হবেন যে আপনি নির্বাচিত হবেন কিনা। এবং একটি পর্যায়ে আবেদন করতে আপনার 1000 টাকা পে করতে হবে। একটি পর্যায়ে বলতে হয় স্কুল নয় কলেজ, যদি যে কোনো একটাই করেন 1000 টাকা, দুইটায় করলে 2000, তিনটায় করলে 3000, এরকম। এছাড়া আরও অনেক অনেক শর্ত আছে, আপনারা ভালোভাবে পড়বেন, বুঝবেন, তারপরেই আবেদন করবেন। আজকের ভিডিওটি এই পর্যন্ত। ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করবেন এবং বুঝতে যদি কোনো অসুবিধা থাকে বা আবেদন শুরু হলে কিভাবে আবেদন করবেন সেই নিয়ে আমি আরও ভিডিও তৈরি করব। সেই পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। সকলকে ধন্যবাদ।